আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি রয়েছে। সবজিতে রয়েছে অনেক বেশি ভিটামিন, মিনারেলস, বিভিন্ন পুষ্টিগুণ। এখানে আমি রঙিন সবজি নিয়েছি। টমেটো দেখলেন, এখানে হচ্ছে ধনিয়া পাতা কেটে নিচ্ছে আম্মু। ধনিয়া পাতা কিন্তু খুবই ঘ্রাণ আর এটা খেতে খুবই মজা লাগে। যে কোনো সবজিতে ধনিয়া পাতা দিলে রান্নার টেস্টটা হচ্ছে দ্বিগুণ হয়ে যায়। টমেটো কিন্তু আমরা ভর্তা করে খেতে পারি, তারপর হচ্ছে টমেটো মাছের সাথে ব্যবহার করা হয়, তরকারিতে দেয়া হয়। ধনিয়া পাতা আজকে ভর্তা করা হবে, এই জন্য বেশি করে ধনিয়া পাতা নেওয়া হয়েছে এবং সবজিতে দেওয়া হবে। এখানে বিভিন্ন ধরনের সবজির মধ্যে আমি নিয়েছি গাজর, দেখতে পাচ্ছেন গাজর হচ্ছে কমলা রঙের। এখানে কালারিং সবজি নিয়েছি, লাল, সবুজ, কমলা, মানে বিভিন্ন ধরনের সবজিতে কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে। আপনারা যদি সব ধরনের সবজিগুলো একত্রে রান্না করেন তাহলে দেখবেন যে সব ধরনের পুষ্টি উপাদানগুলো একসাথে হয়ে তখন হচ্ছে পুষ্টির মান অনেক গুণ বেড়ে যায়। শসা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যাদের হচ্ছে রাত জেগে পড়ার কারণে বা বিভিন্ন কারণে হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গিয়েছে, তারা কিন্তু শসা দিয়ে রূপচর্চা করতে পারেন। এখানে মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াতে ভিটামিন এ থাকে। এছাড়াও মিষ্টি কুমড়ার যে বীজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বীজগুলো আপনারা যদি শুকিয়ে খান কিংবা আপনারা এগুলো টেলে খান, এটা কিন্তু খুবই উপকার। মিষ্টি কুমড়ার বীজ কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর টমেটোতেও ভিটামিন এ রয়েছে, এটা ক্যান্সার প্রতিরোধ করে। আর টমেটো কিন্তু রূপচর্চার কাজে ব্যবহার করা হয়। লাল লাল টমেটো দেখতেই কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমি বেগুনও নিয়েছি। এখন যেহেতু রমজান মাস চলতেছে, বেগুনে কিন্তু সবাই হচ্ছে বেগুনই তৈরি করে খায়, যদি ওটা ভাজা পোড়া। আলুও কিন্তু নিয়েছি। আলুর পরিমাণটা আপনারা খুব কম দিবেন, কারণ আলুতে থাকে কার্বোহাইড্রেট। যারা হচ্ছে অনেক বেশি ফ্যাট বা ওভারওয়েট তারা কিন্তু আলুটা অ্যাভয়েড করবেন। আলু সব তরকারিতে দিলে খুব ভালো লাগে, এজন্য হচ্ছে আলুটা স্কিপ করি না, আলুটা হচ্ছে আমরা অল্প হলেও দেই। আম্মু এখানে সবগুলো সবজি হচ্ছে কেটে নিচ্ছে। ফার্স্টে হচ্ছে সবগুলো সবজি ছিলে নিল। দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়া আছে, শসা আছে, গাজর আছে, বেগুন আছে, মানে সব ধরনের পুষ্টি উপাদান একসাথে।
তো এগুলো হচ্ছে আপনারা একসাথে যদি এরকম একটা ভাজি করেন বা একটা ইয়া টাইপের তরকারি তৈরি করেন, একটু ঝোল ঝোল, খেতে কিন্তু খুব মজা লাগে। টমেটো, এখানে ধনিয়া পাতাগুলো আমি আবার দেখাচ্ছি, এগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে রাখা হয়েছে। এগুলো দিয়ে ভর্তা তৈরি করা হবে এবং সবজিতে দেওয়া হবে, মাছ রান্না করলে সেখানে দেওয়া হবে। সবগুলো আইটেম হচ্ছে আগে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এগুলো হচ্ছে দেশি ধনিয়া পাতা। হাইব্রিডের ধনিয়া পাতা কিন্তু অত গ্রান হয় না, আর দেশি ধনিয়া পাতাগুলো এখন কিন্তু অনেক গ্রান। আপনারা রান্নাতে দিলেই বুঝতে পারবেন, দেখেই বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে দেশি পাতা। ধনিয়া পাতা আমার অনেক পছন্দ, আর টমেটোও অনেক পছন্দ। এগুলো একদম লাল টকটকে টমেটো। আর আলুগুলো গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। মানে সব তরকারিগুলো একসাথে হচ্ছে এখন কেটে নেওয়া হচ্ছে, পরে রান্নার সময় সব একসাথে রান্না করা হবে। আপনারা রমজান মাসে কে কী রান্না করেন কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানাবেন, এবং কোথা থেকে দেখছেন সেটা হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। পুষ্টিগুণে ভরপুর ভাজি রান্না করা হবে আজকে। আচ্ছা, তারপর হচ্ছে দেখেন এখানে সবজিগুলো এখানে চাকচাক করে কেটে নেওয়া হয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। শসা নেওয়া হয়েছে, গাজর, আপনারা দেখলেন যে শুরুতে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে গাজর। এই যে এগুলো হচ্ছে শসা, আর কালো কালো যেগুলো ওগুলো হচ্ছে বেগুন। আপনারা চাইলে আরও কিছু সবজি যদি অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারেন, আপনাদের ইচ্ছা। এখানে অলরেডি অনেক ধরনের সবজি কিন্তু অ্যাড করা হয়েছে। আর সবজি কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এখানে পেঁয়াজ, মরিচ, রান্নায় যেগুলো উপকরণ লাগবে সব অল্প অল্প করে কেটে নেওয়া হয়েছে। তো এটাও একটু দেখিয়ে দিলাম। আমি একটা গাছ করেছিলাম, বিভিন্ন শর্টসে দিয়েছিলাম। তো গাছটা হচ্ছে কীভাবে করেছি, গাছ পাতাগুলো কেটে রেখেছিলাম আর হচ্ছে ডালগুলো হচ্ছে পানিতে এভাবে দিয়েছিলাম। তো মাঝে মাঝে পানি দেই, পুদিনা গাছ তো পানিতেই হয়, এজন্য শখের বসে এটা করেছি। এখানে আম্মুর রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন এখানে হচ্ছে উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দেওয়া হয়েছে। তো রান্নাটা হচ্ছে এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, এবং খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আমরা একটু ঝোল ঝোল রান্নাই পছন্দ করি। যাদের হচ্ছে পাইলসের সমস্যা রয়েছে বা কনস্টিপেশনের সমস্যা রয়েছে, আপনারা কিন্তু এরকম ঝোল টাইপের রান্নাগুলো খাবেন। ঝোল টাইপের রান্নাগুলো কিন্তু খেতে খুব মজা হয়। এখানে মাছ ভাজা হচ্ছে, এটাও আম্মু করতেছে। এখানে মাছগুলো হচ্ছে এগুলা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছে কাটা নেই, তো এটা আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে যে কোনো মাছের কাটা কম থাকলে ওটা ভালো লাগে। তো মাছগুলো হচ্ছে এখানে ভেজে নেওয়া হচ্ছে হালকা হলুদ, হালকা মরিচ আর লবণ দিয়ে।
এগুলো সেহরিতে খাওয়া হবে আর সন্ধ্যা রাত্রে। তো এখন হচ্ছে এগুলোকে আপনারা ভালোভাবে ভেজে নেবেন। মাছ হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। তো প্রতিদিনের খাদ্য তালিকায় আপনারা চেষ্টা করবেন সবজি দুই ভাগ রাখার জন্য একটা প্লেটের ভিতরে, আর এক ভাগ প্রোটিন জাতীয় খাবার রাখার জন্য। আর কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা আপনারা খুব কম খাবেন, যারা হচ্ছে ওভারওয়েট বা যাদের অবেস এই ধরনের যারা পেশেন্ট তারা। এখানে রান্না বসানোর জন্য তেল দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ যা যা প্রয়োজন সেগুলো দিয়ে দেওয়া হয়েছে, হলুদ দিল, দেখতে পাচ্ছেন। মাছ রান্না করা হবে, যেটা একটু আগে ভাজতে দেখলেন সেটা। হলুদ এবং মরিচ মশলা দিয়ে দেওয়া হয়েছে। এখন যে টমেটোগুলো দেখছেন সেই টমেটোগুলো দিয়ে দেওয়া হয়েছে। টমেটো কিন্তু খেতে খুব মজা লাগে, কাঁচা খেতেও যেমন মজা লাগে, রান্না করে খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। টমেটো হচ্ছে এমন একটা সবজি যেটা কাঁচা রান্না দুইভাবেই খাওয়া যায়, শসা আর গাজরের মতন। এগুলো তেঁতুল আর মরিচ দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে আমার কাছে। একটু পানি দিয়ে দিল, এটা হালকা কষানো হবে, কারণ এটা টমেটোটা আসলে অত লাড়াচাড়া করার বেশি একটা দরকার নেই, এটা নিজে নিজেই হচ্ছে সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। তো এখন হচ্ছে রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে। মাছ দিয়ে দিয়েছে, এখন উপর দিয়ে ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, এরপর আপনারা রান্নাটা অফ করে ফেলবেন। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনারা কী কী রান্না করেন সেহরিতে, ভোররাত্রে এগুলোর জন্য তাও কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।